Hello, back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলো আজকে সকালটা সকলে মিলে শুরু করি। তো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, আর তার সাথে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো দেখো, রোজকার মতো আজকেও আমি চলে এসেছি তোমাদের কাছে ওই কালকের বাকি গল্পটা নিয়ে। তো কালকে তো অর্ধেকটা শুনেছিলে, তো কেমন লাগলো তোমাদের সবাই কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে। তো বাকি যেই অংশটা আছে সেইটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আমার গল্প তোমাদের কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে উৎসাহিত করো। তো দেখো, কালকে গল্পটা কী ছিল, পরও আপন হয়। সত্যি দেখছো তো হাফটা শুনেছো, তো ওইখানেই তো মনে হচ্ছে সত্যি পর মানুষ কত একজন পাশের বাড়ির মানুষকে ভালোবাসে, দুটো মানুষকে এত ভালোবাসে, তো সে তো নিজের মানুষরাও এত সবসময় ভালোবাসে না। তো সেই কারণে দেখো দিদা আস্তে আস্তে কিন্তু আপন হয়ে গেল। এরপরে অংশে আবার দেখাচ্ছে সত্যি ওই দিদার অনুপস্থিতিতে ওই দুজন মানুষ খুবই কষ্ট পাচ্ছে বা দিদাই আবার ওদের কাছে এলো। তো সেটা তোমরা এই গল্পটা শুনলেই বুঝতে পারবে, সেই জন্য তোমাদের কাছে এই বাকি অংশটা নিয়ে এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাপোর্টে সত্যিই ভালো আছি। আর সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবেসো, সবাই সবাই এগিয়ে চলো। এইরকম সবাই যদি আমরা একত্রিতভাবে সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে সত্যিই খুব ভালো লাগবে বা সবাই এগিয়ে যাওয়ার প্রবণতা খুঁজে পাবে। তো আর বেশি কথায় আর বাড়াবো না, আমরা আমাদের গল্পটা বাকি গল্পটা শোনার জন্য রেডি হয়ে নিই। তো সবাই কিন্তু মেন আইডি দিয়ে ভিডিও দেখো, তাহলে আমি তোমাদেরকে ব্যাক করতে সুবিধা হবে আমার, নয়তো সবসময় ব্যাক করা যায় না। তো যাদেরকে আমি ব্যাক করতে পারিনি রাগ করো না, বলো। তো দেখো আজকের বাকি অংশটা তোমরা শুনে নাও। তো চলো।
বেরিয়ে এলো। বিরক্তিকর মহিলা আজ ওর অন্তঃস্থলের খুব কোমল একটা জায়গা ছুঁয়ে গেলেন। সৈকত অফিস থেকে এসেই বলল, নন্দিতা একটা সুযোগ পেয়েছি, চলো দুদিনের জন্য ঘুরে আসবে। নন্দিতা বলল, কোথায় গো? ডুয়ার্স যাব। বেরোনোর আগে দিদা এসে এক কৌটা নাড়ু ধরিয়ে দিয়ে বললেন, ওর ছুরি তোর বিয়ের মতো করে বেড়াতে যাচ্ছিস তোরা, তাই কিছুই তো করে দিতে পারলাম না রে। সৈকত বলল, বলো তোমার জন্য কি আনবো ওখান থেকে? দিদা হেসে বললেন, একটা গরম চাদর আনিস, সবাইকে যেন উষ্ণতা দিতে পারি।
দিন তিনেক পরে বেরিয়ে ফিরল ওরা, কিন্তু ওদের চাবি খোলার আওয়াজেও দিদা বেরোলেন না। সৈকত ব্যাপারটা খেয়াল না করলেও নন্দিতা করল। ক্লান্ত হয়ে রাতের খাবার অর্ডার করলো। ডেলিভারি বয় বেল বাজালেই দিদা বেরিয়ে এসে বলতেন, যত উল্টোপাল্টা খাস তোরা, যখন লিভারের রোগ ধরবে বুঝবি। এখন রক্ত গরম, তাই এই বুড়ির কথা মনে ধরছে না। নন্দিতা বিরক্ত হয়ে সৈকতকে বলেছিল, আমরা কি নিজেদের ইচ্ছে মতো খাবার অর্ডার করতেও পারবো না? উফ, লাইফটা জাস্ট হেল করে দেবে মহিলা। আজ দিদা দরজা খুললেন না, কিছুই বললেন না। ফুড ডেলিভারি বয় ডেলিভারি দিয়ে চলে গেল স্মুথলি। তবুও নন্দিতার কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। সৈকতকেও বলতে পারছে না। ও হয়তো বলবে, কেন, তুমি তো এটাই চাইতে, তাহলে? এখন অনেক রাত হয়েছে, কাল সকালে উঠেই আগে খোঁজ নিতে হবে দিদার। তবে ফ্ল্যাটের মধ্যে আলো যখন জ্বলছে তখন দিদা যে আছেন সেটা বেশ বুঝতে পারছে। ভোরবেলা উঠে স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়ো লেগে গেল নন্দিতার। বেরিয়ে দেখল দিদা গেটে নেই। সাবধানে যাস, কলকাতার রাস্তায় যা গাড়ি বেড়েছে, স্কুটি করে যাস, আমার বড্ড চিন্তা হয় রে। এসব আজ কেউ বলল না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে ব্যাপারটা। নন্দিতা স্কুল থেকে ফিরেই দিদার ফ্ল্যাটে বেল বাজালো। দরজা খুলল একটা বছর বাইশের মেয়ে। মেয়েটি বলল, কাকে চাই? নন্দিতা ইতস্তত করে বলল, দিদা নেই? মেয়েটি ঘাড় নেড়ে বলল, হ্যাঁ আছে, আসলে আজ আমরা দিদাকে নিয়ে চলে যাচ্ছি তো, তাই গোছগাছে ব্যস্ত আছে। নন্দিতার গলা পেয়ে বিষণ্ণ মুখে বেরিয়ে এলেন দিদা। অবসাদগ্রস্ত মুখে হাসি টেনে বললেন, তোরা যেদিন বেড়াতে গেলি সেদিন রাতে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই শ্যামলী আমার মেয়েকে ফোন করে বসেছে, তাই ওরা এসেছে আমার নিয়ে যেতে। কি করব বল, নিজের শরীরে জুত না থাকলে কার ভরসাতেই বা থাকবো এখানে। তোরা ভালো থাকিস, আমার নাতি এলে একবার দেখা করে যেতে বলিস। নন্দিতার মনে হওয়া উচিত ছিল, যাক আপদ বিদায় হলো, এবার শুধুই প্রাইভেসি, একান্ত নিজস্ব সময়ে আর কেউ গল্প করতে আসবে না। কিন্তু কেন কে জানে মনটা আজ বড্ড খারাপ লাগছে। নন্দিতা কি নিজেকেই চেনে না ভালো করে? সৈকত দেখা করে এলো দিদার সঙ্গে, ওরও মনটা খারাপ। দিদা চলে গেছেন, ওনার ফ্ল্যাটে তালা ঝোলানো আছে। নন্দিতার বেল আর অসময়ে বাজে না, কেউ আর গেটে দাঁড়িয়ে বলে না দুগ্গা দুগ্গা সাবধানে যাস। আবার কেউ মান্ধাতার আমলের বালুচরি বা স্বর্ণচরি শাড়ি এনে বলে না এটা পরে ঘুরে আসিস তোর কর্তার সঙ্গে। অথবা মোচা কিংবা কচুর শাকের বাটি নিয়ে দাঁড়িয়ে বলে না খেয়ে দেখিস রে ছুরি, তোর ওই পিৎজাকে হার মানাবে। এটাই তো চেয়েছিল নন্দিতা। কতবার নিজের প্রাইভেসি নষ্ট হয়েছে বলে নালিশ করেছে সৈকতের কাছে। তাহলে মাত্র সাত দিনেই কেন এমন হাঁপিয়ে উঠেছ? একাকিত্ব এমন নিষ্ঠুর হয় ওর জানা ছিল না তো। যেগুলো অবাঞ্ছিত লাগতো একদিন, সেগুলো পাবার জন্য মন কেমন কেন করছে?
প্রায় মাস ছয়েক পরে আবারও দিদার ফ্ল্যাটের সামনে গাড়ি এসে দাঁড়ালো। দিদা নামলেন, সঙ্গে ওনার মেয়ে। দিদা এসেই হাঁক পাইলেন, ওরে ও নন্দিতা, কোথায় গেলি রে? বুড়ি চলে গেছে বলে আনন্দে নাচছিলি তো, ভেবেছিলি আমার নাতিকে নিয়ে খুব প্রেম করবি, ওটা হচ্ছে না। দিদার ডাক শুনে হু হু করে কেঁদে ফেলল নন্দিতা। মনে হলো আবার বুঝি এই কমপ্লেক্সে প্রাণ ফিরে পেল, আবার সেই সাবধানে যা শুনতে পাবে, আবারও সেই ওরে বাইরের খাবার এত খাস নে, রোগে পড়বি দুটোতে, এমন শাসনও শুনতে পাবে। আবার দিদাকে লুকিয়ে ডিস্কোর ঠেকে যাওয়ার মজা পাবে, আবার দিদার কাছে ধরা পড়ে জিভ কাটবে সৈকত। আজ সকাল সকাল নন্দিতা আর সৈকত দুজনেই স্নান সেরে দিদার ফ্ল্যাটে বসে আছে। আর একটা রাখিবন্ধন অনুষ্ঠান। দিদা দুজনের হাতে রাখি পরিয়ে দিয়ে বললেন, চল আজ তোদের ওই ছাইপাশ খেয়ে আসি, চল গাড়ি বুক কর, বড় রেস্টুরেন্টে নিয়ে যাবি। দাদুর ছবির দিকে তাকিয়ে বললেন, আজ বুড়োর টাকায় আমরা খাবো বুঝলি? নন্দিতা বলল, এটা হবে না দিদা, আজ আমি খাওয়াবো তোমায়। রেস্টুরেন্টে বসে নন্দিতার মাথায় হাত বুলিয়ে দিদা বললেন, তোর মেয়ে হতে বড় শখ হয়, এ বুড়ি মরলে তবে বাচ্চা নিবি বুঝলি? অসমবয়সী তিন বন্ধুর রাখিবন্ধন সেলিব্রেশন চলছে। দিদা চিকেন শার্টে মুখে দিয়ে বললেন, হ্যাঁ রে, বিধবা মানুষ মাংস খাচ্ছি, পাপ হবে না তো? সৈকত বলল, আমি ঠাকুরকে বলে দেব আমি জোর করে খাইয়েছি, দিদার দোষ নেই। দিদার মুখে তৃপ্তির হাসি, একাকিত্বের যন্ত্রণাকাতুর মুখে একরাশ মেঘমুক্ত হাসি নিয়ে দিদা তাকিয়ে দেখছেন চারপাশ। দিন দুয়েক পরে ভোরের দিকে আচমকাই ঘুম ভেঙে গেল নন্দিতার। পরিষ্কার দেখল দিদা দাঁড়িয়ে আছেন ওর বিছানার সামনে, ফিসফিস করে বলছেন, তোর মেয়ে হতে বড্ড শখ হয়। সৈকতকে টেনে তুলল নন্দিতা। দিদার ঘরে বেল বাজাতেই ঘুম চোখে শ্যামলিদি দরজা খুলল। নন্দিতা হাঁসফাঁস করে বলল, দিদা কোথায়? শ্যামলিদি বলল, কোথায় আবার, ঘুমোচ্ছে। সৈকত ফিসফিস করে বলল, পাগলামি করো না নন্দিতা, ওটা স্বপ্ন ছিল। নন্দিতা সোজা দিদার ঘরে ঢুকে ডাকলো দিদাকে, কোনো সাড়া নেই। সৈকত ডক্টরকে কল করলো। ডক্টর এসে জানালেন ম্যাসিভ অ্যাটাক, ঘুমের মধ্যেই। দিদার মেয়ে, জামাই, নাতি নাতনি সবাই এসেছে। পরলৌকিক কাজ মিটল দিদার। ফাঁকা ফ্ল্যাট, ফাঁকা নন্দিতা সৈকতের মনটাও। শূন্যতা ঘিরে ধরেছে নন্দিতাকে। মনমরা নন্দিতা শূন্য চোখে তাকিয়ে থাকে বন্ধ ফ্ল্যাটের দরজার দিকে। সৈকত লাফাতে লাফাতে এসে বলল, নন্দিতা, দিদা আসছেন, আমাদের কাছেই আসছেন। নন্দিতা মুচকি হেসে বলল, তার মানে রিপোর্ট পজিটিভ, তাই না? ও বুড়ি আমাদের ঘাড় থেকে নামবে না। নন্দিতার অবচেতন মন যেন স্পষ্ট শুনল, তোর মেয়ে হতে মন চাই। কিছু কিছু বন্ধনের শিকড় বড্ড গভীরে প্রবেশ করে, সে বন্ধন হোক চিরস্থায়ী। নন্দিতা মনে মনে বলল, মেয়ে হলে নাম দেব মৈত্রী, আর ছেলে হলে মৈত্রেয়। লেখিকা অর্পিতা সরকার, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।